ভূতের দিয়া গ্রামে সন্ধ্যার পরে চারপাশের চিত্রটা যেন হঠাৎ বদলে যায়। গ্রামের বুড়ো থেকে ছোট বাচ্চা সবাই সূর্য ডোবার আগেই বাড়ি ফিরে যায়, যেন ভয়ের গন্ধটা সবাই আগেই বুঝে ফেলে। আর রাত হলে খোন্নার বাড়ির সেই বটগাছের পিচাসটা বাইরে কাউকে পেলেই ধীরে ধীরে টেনে নেয় বটগাছের অন্ধকার নিচে। বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছ বটগাছের পিছাসটা বেচারা নলেন বুড়োকে এমন ভয় দেখিয়েছিল যে তার সব মাছ চুপ করে খেয়ে নিয়েছিল। কিন্তু এবার নলেন বুড়োর ছেলে শিবু এসেছে শহর থেকে। সে বলেছে, এই বটগাছটা আমি নিজেই কেটে ফেলব। গল্পটা এবার আরও মজার দিকে মোড় নিতে চলেছে।
মা, ও মা, কই তুমি? বাবা, ও বাবা, কেমন আছো তুমি? ছুটকি কোথায় গেল? দেখছি না যে ওকে।
শিবু, তুই এসে গেছিস বাবা। এবার ওই বট গাছটাকে কাটতে হবে। তুই আগে ঘরে চল, হাত মুখ ধুয়ে নে।
খোকা, তুই এতদিন পরে বাড়ি এসেছিস। ওই বটগাছ অনেক মানুষ রে ওর নিচে নিয়ে গেছে। তোর ওখানে যাবার দরকার নেই বাবা।
মা, তুমি এসব নিয়ে একদম ভেবো না তো। এবার আমি এই বট গাছ কেটে পিশাচের গল্প শেষ করব। আজ রাতেই ওই অভিশপ্ত বট গাছ আমি কাটব।
সন্ধ্যা হতেই শিবু তার বন্ধু রাহিল নিয়ে বাজার থেকে বাড়ি ফিরে আসল। সূর্য ডুবে গিয়ে সন্ধ্যা ঘোর নেমে এলো, যেন অন্ধকার চারিপাশটাকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে।
রাহিল, তুই বাড়ি এসে আমাকে ডাক দিস, একটু পরেই গাছটা কাটবো, বুঝলি তো?
মা, আমি গুরুদেবের এই কুড়াল নিয়ে ওই বটগাছটা কাটতে যাচ্ছি। আমি ওই পিশাচটাকে উচিত শিক্ষা দিব, যাতে সে আর কোনোদিন কাউকে ভয় না দেখায়। আমি যাচ্ছি মা, তুমি আমার জন্য দোয়া করো।
বাবা, শুনেছি ওই বটগাছটা দূর থেকে মৃত মনে হলেও কাছে গেলে যেন জীবিত হয়ে ওঠে। সাবধানে যাস বাবা, আমার দোয়া তোর সঙ্গেই আছে বাবা।
বন্ধুরা, শিবু আর তার বন্ধু রাতের আঁধারে খন্নার বাড়ির দিকে রওনা হল বটগাছ কাটার জন্য। চারদিক শুনশান নিরিবিলি।
রাতের আধারে বটগাছটা যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করল। হঠাৎ শিবু দেখল তার পাশে তার বন্ধু নেই। এটা বুঝে শিবু রেগে না গিয়ে বরং একটু সাহস করে হালকা হাসি দিয়ে বটগাছের দিকে এগিয়ে গেল। অদ্ভুতভাবে শিবু বটগাছের কাছে যেতেই বটগাছটা যেন জীবন্ত হয়ে উঠল, মনে হয় ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে।
কি রে শিবু, তুই কি আমাকে খুঁজছিস? তোর বন্ধুকে গায়েব করে দিয়েছি, তুই তো কিছু টের পেলি না রে।
বেশি লাফাস না পিশাচিনী, আমার হাতে যেটা আছে সেটা পাতাল সম্রাটের দেওয়া পিশাচনাশক কুঠার। এটা দিয়ে এক কোপ দিলেই তুই ভস্ম হয়ে যাবি।
ওরে বাবা, পাতাল সম্রাট! না না না, আমায় মারিস না, আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন মানুষকে ভয় দেখাবো না।
তোকে যদি ছেড়ে দিই তাহলে তুই আবার মানুষকে ভয় দেখাবি, মানুষের ক্ষতি করবি। তোকে এই গ্রাম থেকেই বিদায় হতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোর বন্ধুকেও দিয়ে যাচ্ছি। আর কোনোদিন এই গ্রামে আসব না। তাও তুই আমায় মারিস না রে শিবু।
বন্ধুরা, এখানেই শেষ হল এই পিচাসিনীর গল্প। আমার হাতে থাকাই কুঠার দেওয়া পাতাল সম্রাট আর গুরুদেবের আরও মজার গল্প শুনতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মিস করবেন না।